দাসপুরের রাজনগর এলাকায় শিলাবতী নদীর কালসভা ভাঙা বাঁধ মেরামতের দাবিতে হাতে প্লাকার্ড নিয়ে রাজ্য সড়কের ওপর টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করল বিক্ষোভ গ্রামবাসীদের। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার ঘাটাল মেদিনীপুর রাজ্য সড়কের রাজনগর এলাকায়। জানা যায়, দীর্ঘ 10 বছর ধরে রাজনগর এলাকায় শিলাবতী নদীর কালসভা বাঁধ হানা অবস্থায় রয়েছে, যার ফলে যাতায়াতের চরম সমস্যায় পড়ছে প্রায় 10টি গ্রামের হাজার হাজার মানুষজন থেকে শুরু করে স্কুলের ছাত্রছাত্রীরা। এবং বর্ষায় নদীর জল বাড়লেই ভাঙা বাঁধ দিয়ে জল ঢুকে জলমগ্ন হয়ে পড়বে বেশ কয়েকটি গ্রাম। দাসপুর 1 নম্বর ব্লকের ভূমি ও ভূমি রাজস্ব আধিকারিক দপ্তর সহ প্রশাসনিক বিভিন্ন দপ্তরের একাধিকবার এই ভাঙা নদীবাঁধ মেরামতের দাবিতে লিখিত অভিযোগ জানিয়েছেন গ্রামবাসীরা। এমনকি প্রশাসনিক দপ্তর থেকে এই ভাঙা নদীর বাঁধ মেরামত করে দেওয়া হবে আশ্বাস দেওয়া হয়েছিল গ্রামবাসীদের। কিন্তু 10 বছর কেটে গেলেও এখনও পর্যন্ত কাজের কিছুই হয়নি। তাই আজ ক্ষিপ্ত হয়ে গ্রামবাসীরা ঘাটাল মেদিনীপুর রাজ্য সড়কের রাজনগর এলাকায় রাস্তার ওপর টায়ার জ্বালিয়ে পথ অবরোধ পুরো বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। বেশ কিছুক্ষণ অবরোধের ফলে তীব্র যানজট দেখা যায় ঘাটাল মেদিনীপুর রাজ্য সড়কের রাজনগর এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছে দাসপুর থানার পুলিশ।
আমরা বারবার দ্বারস্থ হয়েছি, আমরা ইরিগেশন দপ্তরে বারবার দরখাস্ত দিয়েছি, মাস পিটিশন আকারে দিয়েছি, গ্রাম পঞ্চায়েতে দিয়েছি, ব্লকে দিয়েছি, সমস্ত স্তরেই আমরা জানিয়েছি বারবার ধরে। তেনারা বারবার কথা দিয়েছেন, এইবারে বন্যা মরে গেলে, জল মরে গেলে আমরা হানা মেরামতি করে দেবো, কিন্তু দীর্ঘ 10 বছর যাবত এখনও পর্যন্ত মেরামত হয়নি। ওই শুধু রাজনগর পশ্চিমের ওই এলাকার নয়, ওই বাঁধ দিয়ে প্রায় মানে ঘাটাল থানার 10-15টা গ্রামের মানুষ আসা যাওয়া করে, ভীষণ অসুবিধার মধ্যে মানুষ পড়েছে। তাই বিরক্ত, তিতি বিরক্ত হয়ে বাধ্য হয়ে আজকে তারা পথ অবরোধে নামতে বাধ্য হয়েছে।
আপনার নাম?
আমার নাম আশিস দোলে।